বন্ধুরা, আজ আলোচনা করব মামলা চলাকালে বাদী কিংবা বিবাদীর মৃত্যু হলে কিংবা বিবাহের কারণে স্থান ত্যাগ বা যে কোনো পক্ষের অসচ্ছলতার কারণে মামলাটি খারিজ হলে কি করবেন। এ বিষয়ে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908-এর অর্ডার 22-এ কি বলা রয়েছে আর প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা কি আইন রয়েছে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মোকদ্দমা চলাকালে যদি বাদীর মৃত্যু হয় তাহলে তার উকিল কিন্তু ওই বিষয়ে দরখাস্ত দিতে পারেন, বিনা কোর্ট ফি দিয়ে মাননীয় আদালতকে জানাবেন। তারপর বাদীর মৃত্যুর তারিখ থেকে 90 দিনের মধ্যে তার স্থলে অন্যদের কায়েম মোকাম হওয়ার জন্য দরখাস্ত করবেন, অর্থাৎ স্থলাভিষিক্ত করবেন এবং ওইরূপ দরখাস্ত করলে আদালত তাদের নাম পক্ষভুক্ত করে মোকদ্দমা চালাবেন। যদি 90 দিনের মধ্যে আইন মতো স্থলাভিষিক্তগণ কায়েম মোকামে দরখাস্ত না করেন তাহলে মোকদ্দমাটা কিন্তু রীতিরকম খারিজ হয়ে যাবে এবং বিবাদী দরখাস্ত করে তার সমস্ত খরচা বাদীর ত্যক্ত সম্পত্তি হতে আদায় করার জন্য আদালতের আদেশ পাবেন, বলছেন দেওয়ানি কার্যবিধি 1908-এর অর্ডার 22 রুল 3। আর মোকদ্দমা চলাকালে যদি বিবাদীর মৃত্যু হয় তাহলে বাদী মৃত বিবাদীর স্থলাভিষিক্তগণকে পক্ষভুক্ত করার জন্য দরখাস্ত করবেন। এই দরখাস্তে কিন্তু আবার সত্য পাঠ প্রদান করতে হয়। তারপর ওই স্থলাভিষিক্তগণের উপরে সমন জারি করাতে হয়। এই দরখাস্ত একইভাবে বিবাদীর মৃত্যুর পর 90 দিনের মধ্যে করতে হবে। তামাদি আইন 1908-এর 177 অনুচ্ছেদ অনুযায়ী 90 দিন অতিক্রান্ত হয়ে গেলে বিবাদীর বিরুদ্ধে মোকদ্দমাটা খারিজ হয়ে যাবে, বলছেন অর্ডার 22 রুল 4। যদি অনেকগুলো বিবাদীর মধ্যে একজনের মৃত্যু হয় তাহলে বাদী কিন্তু মৃত বিবাদীর স্থলাভিষিক্তগণকে পক্ষ না করে কেবলমাত্র অবশিষ্ট বিবাদীগণের বিরুদ্ধেও মোকদ্দমা চালাতে পারবেন। যদি মোকদ্দমা শুনানি শেষ হবার পর এবং রায় প্রকাশের পূর্বে কোনো পক্ষের মৃত্যু হয় তাহলে উপরোক্ত নিয়মগুলো প্রযোজ্য হবে না। সেই স্থলে মৃত্যু ব্যক্তির স্থলাভিষিক্তগণ কায়েম মোকাম না হলেও আদালত কিন্তু রায় প্রকাশ করতে পারেন, কিন্তু ডিগ্রি জারির সময় মৃত ব্যক্তির ওয়ারিশকে অবশ্যই পক্ষভুক্ত করতে হবে, বলছেন 1908 সালের আমাদের দেওয়ানি কার্যবিধির অর্ডার 22 রুল 6। আরেকটি বিষয় জেনে রাখা দরকার, যদি মোকদ্দমা চলাকালে বাদী অসচ্ছল হয়ে যান এবং তার সম্পত্তির রিসিভার যদি মোকদ্দমা চালাতে অস্বীকার করেন তাহলে মোকদ্দমাটা কিন্তু রীতিরকম খারিজ হয়ে যাবে এবং বিবাদী দরখাস্ত করে বাদীর সম্পত্তি হতে তার নিজের খরচা আদায় করতে পারবেন, বলছেন অর্ডার 22 রুল 8। উপরোক্ত কোনো প্রকার যদি মোকদ্দমা খারিজ হয় তাহলে আর নতুন করে মোকদ্দমা রুজু করা চলবে না। তবে আইন মতো স্থলাভিষিক্তগণ উপযুক্ত কারণ দেখিয়ে খারিজের আদেশ রহিত করে মোকদ্দমা চালাবার জন্য কিন্তু মাননীয় আদালতে দরখাস্ত পেশ করতে পারবেন। অর্ডার 22 এবং রুল 9 এ বিষয়ে বলা রয়েছে। এক্ষেত্রে তামাদি আইন 1908-এর 171 অনুচ্ছেদ অনুযায়ী 60 দিনের মধ্যে খারেজ আদেশ রহিত করার জন্য আবেদন করতে হবে। এছাড়া কোনো ব্যক্তির মৃত্যু হলে মৃত ব্যক্তির প্রদত্ত উকালতনামাও কিন্তু আপনা আপনি রহিত হয়ে যায়, বাতিল হয়ে যায়। তার স্থলাভিষিক্ত ব্যক্তি উকিলকে নতুন করে উকালতনামা দিয়ে মামলাটি পরিচালনা করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।